এই প্রথম অনেক মজার একটা পিঠা বানাইছি। এই পিঠাটার নাম ডিম সুন্দরী পিঠা। কখনো বানাই নাই, এই ফার্স্ট বানাইছি। খেতে মাশাআল্লাহ এত মজা হয়েছে। এক আপুর ভিডিও দেখে তারপরে পিঠাটা বানাইছি। পিঠাটার নাম বলে ডিম সুন্দরী পিঠা। সব ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম পিঠাটা বানানোর জন্য। এখানে চিনি আর দুধের গুঁড়া, দুইটা ডিম নিচে, অল্প পরিমাণ চালু গুঁড়া। চালু গুঁড়া ছিল না বাসায়, কটাই ছিল, যা ছিল তা দিয়ে বানাইলাম। ডিম আর চিনি, দুধের গুঁড়া আর চিনি দিয়ে দিলাম, আর সাথে দুইটা ডিম দিয়ে দিব। দোনোটা ডিম দিয়ে দিব। ডিম দিলে বেশি মজা হয় পিঠাটা, যাই বুঝলাম ডিম দিলে বেশি সফট হয়। দোনোটা ডিম দিয়ে ভালোভাবে হাত দিয়ে আলতোভাবে মেখে নিব। এ দেখেন আলতোভাবে মেখে কুসুম কুসুম গরম পানি দিয়ে দিলাম। শুকনা চালের গুঁড়া তো এখানে কিছু পরিমাণ লবণ দিয়ে দিলাম। মিষ্টির সাথে একটু লবণ দিতে হয়। এই যে গোলাটা হয়ে গেছে। আরটু ঘন করলে ভালো হতো, আমার কাছে চালের গুঁড়া আর ছিল না, এই জন্য এইভাবেই করছি। আর একটা ডিম ভেজে নিব আমি। এই যে একটা ডিমের সাথে চিনি আর একটু লবণ দিয়ে নিব। ডিমটা ফেটিয়ে এরপরে তারপরে ভেজে নিব। একটু ভালোভাবে একটু ফাটিয়ে নিব। ভিতরে ডিম থাকে, এই জন্যে মনে হয় এটার নাম ডিম সুন্দরী পিঠা। ডিমটা অল্প তেল দিয়ে ভেজে নিব। আসলে সত্যি যে কোনো জিনিস না বানাইলে মজা বোঝা যায় না। সব জিনিসই খেতে হয় মাঝে মাঝে। তেলের জিনিস খাওয়া নিষেধ, তারপরও খাই মাঝে মাঝে। ডিমটা ভাজা হয়ে গেছে। এখন কড়াইটার ভিতরে তেল দিয়ে দিব পিঠাটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে। এখন এই যে এই ব্যাটারটার ভিতরে ডিমটা চুবিয়ে চুবিয়ে বারবার চুবিয়ে চুবিয়ে তেলের ভিতরে দিয়ে দিব। আবার হইলে আবার উঠে আবার তেলের ভিতরে দিয়ে দিতে হবে। অনেকবার করতে হয়, পুরাটা দেখাইনি, পুরাটা দেখাইলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই জন্য এভাবে উল্টে ফুলটে ভেজে নিব বারবার চুবিয়ে চুবিয়ে। ব্যাটারটার ভিতরে চুবিয়ে নিয়ে আবার দিয়ে দিব। মানে আমি অনেকবার দিছি, কয়বার দিছি হিসাব নাই, অনেকবার দিছি। বারবারই দিয়ে দিতে হবে এমন কইরা, তাহলে পিঠাটা মোটা হবে। আটা বা ময়দা দিলে একটু ভালো হতো, কিন্তু আমার কাছে ছিল না, আমি চালের গুঁড়াই দিয়েছি। চালের গুঁড়া দিয়া, শুকনা চালের গুঁড়া তো, কিন্তু তারপর অনেক ভালো হয়েছে, সফট হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। ছেলে খায় না, ও আবার মিষ্টি জিনিস খাইতে চায় না। আমি আর মেয়ে খাইছি, ও বলে এগুলা কেউ খায় না। ওর নিয়ে আমি অনেক বিপদ আছি, ও যে কোনো জিনিস ভালো না লাগলে খাবে না। এখন একটু পিস পিস করে কেটে নিব, গরম গরমের জন্য ভালোভাবে কাটতে পারি না, কেটে নিয়ে আসতেছি। এই যে কাটা হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ এত মজা হয়েছে। সব ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।